মৌচাক থেকে নিজ হাতে আজকের মধু সংগ্রহ করব। এর আগের বার ওই যে মহাকাশে যাওয়ার মতো অবস্থা ছিল, এইবার একটু ব্যতিক্রম ভাবে চেষ্টা। অলরেডি মৌচাক থেকে মৌমাছি তাড়ানোর যে প্রসেস সেটা শুরু হয়েছে। মধুটা কোন অংশে? এই অংশে না ওইটা? এটা দেখে খেলে মধু ওই মাথায়, এই মাথায় নাই। এই যে যাইতে আছে না, যে দিকে পোক সরে না, এই ওয়েট ওয়েট, এই সাইডেরটা তো যায় না একটাও, নাই তো। বাসা বাসা মধু নাই না, বাসা এই যে না, ইন টোটালি কোনো মধু নাই, কিন্তু মধু তো থাকার কথা। একদম খালি বাসা আছে, ব্যর্থ চেষ্টা। যদিও 2 দিন পরে পূর্ণিমা, মধু থাকার কথা, কিন্তু মধু তো নাই। খাইয়ে লাইছে মধু না, ওটি মধু না তো, ওটি বাচ্চা সব। না না না, এডি, এই যে এডি দেখা যায় না, এডি এডি না তো, এই যে এডি না, এডি না, এই যে এডি কিছু নেই ভিতরে নাই। পোক এখন উত্তেজিত হয়ে গেছে, মৌমাছি এখন উত্তেজিত, এই জায়গায় ধা যায় এরা।
বুঝতে
ও গেঞ্জি ফুল মনে এখন হয়েছে মৌমাছির মৌচাকে একটু মধু নাই, কারণ হয়েছে বর্ষাকাল কেবল শেষ হয়েছে, শীতকাল শুরু, এখন হয়তো বা পরবর্তীতে মধু পাইতে পারি, কিন্তু এইবার একটু মধু পাই না।
গেঞ্জিটা খোলো, গেঞ্জিটা খোলো।
আগামীকালকে বা তার পরের দিন পূর্ণিমা, পূর্ণিমার আগে সচরাচর সংগ্রহ করলে মধু পাওয়া যায়, কিন্তু আজকে দেখতেছি নাই। মৌচাকের যে মৌমাছি আছে, মৌমাছিতে খাইয়ে ফেলছে না কি বিষয়টা বুঝতে পারতেছি না। তবে বাসা হইতে রাইখে দিছি, দেখা যাক কি হয়।